তোমার বাচ্চা কি সমস্যা?
সমস্যা হলো জ্বর।
শুধু জ্বর নাকি হাসি আছে?
হাসি তো তেমন নাই।
হাসি নাই? না। নাকদি ফানি ফরে নাই?
না, দিন সামান্য।
হদিনর?
কয়েকদিনের ভিতরে ভিতরে জ্বর মারে।
ওষুধ হাবাইয়ন কিছু?
ওষুধ হাবাই।
কি হাবাইয়ন?
ওরসেফ দিলাম।
ওরসেফ হাবাইয়ন দে, আর কি হাবাইয়ন?
আর এই সিরাপ।
এই সিরাপ হাবাইয়ন।
জ্বর।
আর কিছু ন হাবন? না। তোমার তো কেন লাগে দে ফুতু?
এরপরে ভালো লাগে আবার।
অশান্তি লাগে দে, এরপর ভালো গেল না?
ভালো।
আবার হদিন ধরে দে? গলা ব্যথা আছে নে?
গলা একটু একটু ব্যথা আছে।
এই খবর তো। নাকদি ফানি ফরে নাই তোমার তো? হাসি?
হাসি নাই।
হাসি নাই। অহন এদে অনর একটা গরম, আর বিশেষ করে আবার বৃষ্টি হয়। নুরানি তো যায়, নুরানি মা ফ্যান ট্যান আছে না এটা নুরানি?
কিচ্ছু নাই।
নুরানি ফ্যান নাই না? আচ্ছা, যাই হোক। অহন এদে অনর গরম এবং ঠান্ডা মিলে বাচ্চা অলত্তুন, এই প্রায় বাচ্চা অলত্তুন সর্দি কাশি, ইবার আসলে এগো মৌসুমি আর সিজনাল এগো সর্দি কাশি। তবে এটা এবার অনত্তুন একটু গিয়া হইতে, কেন ধৈর্য ধরা পড়ে, হঠাৎ করে যে জ্বর যাবে এগান নয়। তো আঁরা ওষুধ লিখি দিয়ুম, ওত্তুন অহনো একটু জ্বর আছে, ঠিক আছে? বেশি নয়, হম, হম, বেশি জ্বর নাই, হম আছে। তবে এক্কান উপদেশ দিই, উপদেশটা কিন্তু ওটা ঠান্ডা না হাবাইবান, ফ্রিজর হনো।
মাদ্রাসা তাই একদম।
হ্যাঁ।
প্রতিদিন তো নয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বাচ্চা হলে বেশি ঠান্ডা হায়, বুঝছেন? ঠান্ডা হলে কি, গরম এবং ঠান্ডা মিলে আর তো কফ জমে যাবে ভিতরের মধ্যে। এলে অধিকাংশ প্রায় বাচ্চা হলে ঠান্ডা বেশি পছন্দ করে।
জি, ঠান্ডা বেশি মানে দাঁত সাফ করে হেলে লাগে ঠান্ডা।
দাঁতল্লা আলাদা ডাক্তার আছে। তবে আঁই, আর অ্যান্টিবায়োটিক আরেকখান দোষ আছে আর অ্যান্টিবায়োটিক দিলে অ্যান্টিবায়োটিকের ডোজও কমপ্লিট ন গরি, 2 দিন 3 দিন প্রয়োজনে যদি ডোজ কমপ্লিট না হয়, প্রয়োজন আর অ্যান্টিবায়োটিক না হাবাই।
হাবাই তো, হাবাই বলতে মানে ওত্তুন মানে হয়তো হালকা মানে সামান্য সামান্য গা জ্বর টর গিয়ে মানে গা ফাড়ি জ্বর উঠে। তো ওর তো মানে এক ডোজ যাইলে তো হাবাই দিয়ে।
মানে ঠিক আছে। তবে যতটুকু পারন একটু ঠান্ডা না হাবাইবার চেষ্টা করিবান, আর ওষুধ লিখি দিয়ুম, ঠিক মতো হাবাইবান, ইনশাল্লাহ ভালো অই যাইবো গই। একটু ধৈর্য ধরিবান, এই নয় যে আজি ওষুধ দি হালিয়া ভালো অই যাইবো, এইলা নয়। হ্যাঁ, এখন 7 দিন জ্বর থাকিত পারে, 5 দিন, 7 দিন।
রাজি হয়, হয়, হঠাৎ জ্বর ন করি, এক সপ্তাহ ধৈর্য ধরো।
ও, ধৈর্য ধরো। আর এখন অভ্যাস আছে, আঁরা আজিয়া জ্বর ন পড়িলে হালিয়া আর ডাক্তারের যাই গই। মানে ধৈর্য ধরিবল্লা ন চায়, আসলে রোগ তো ইয়ে, রোগ অইতো আস্তে আস্তে ইয়ে, যাইতো আস্তে আস্তে যাইবো। জ্বর এন একটা জিনিস হাইল্লাগা নয়, সাথে সর্দি, কাশি, গলা ব্যথা, গা ব্যথা, চুলকানি, অ্যালার্জি।
ও, মানে ডাক্তার রাজি করে।
ঠিক আছে।
ডাক্তার আব্দুল সালাম।
ঠিক আছে, কিছু ওষুধ লিখি দিয়ুম, এগিন হাবাইবান, ইনশাল্লাহ ভালো অই যাইবো, ঠিক আছে?
জি।
ওকে।